বিয়া শাদি প্রবলেম হয়ে যাব, সোনার লাগে প্রবলেম হয়ে যাব, তুমি গরিব তারা লইতে পারতো না, তাই অন্য টেনশন করবো, আমরা অন্য কিছু ব্যবস্থা করতে হইব, সোনা ছাড়া বিয়া করতে হইব।
অন্য কোনো ব্যবসা করতে হবে, গোল্ডের ব্যবসা বাদ দিয়ে, যে অবস্থা ব্যবসা গোল্ড বাড়তেছে।
এত টাকা দাম দিয়ে কে বানাবি? সর্বোচ্চ রেকর্ড দাম বাড়ছে আর কি, এরকম দাম পূর্বে আর বাড়ে নাই।
দেশের বাজারে ক্রমশই বেড়ে চলেছে সোনার দাম। গেল চব্বিশে সেপ্টেম্বর দু হাজার ছয়শো তেরো টাকা বেড়ে বাইশ ক্যারেটের দাম ভরিতে এক লাখ পঁয়ত্রিশ হাজারে দাঁড়িয়েছিল। মাত্র একদিনের ব্যবধানে পঁচিশে সেপ্টেম্বর দাম বেড়েছে তিন হাজার চুয়াল্লিশ টাকা। এখন বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক লাখ আটত্রিশ হাজার সাতশো আট টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ দামের রেকর্ড গড়ল। চলতি মাসে এই নিয়ে চার দফায় দাম বাড়ল সোনার। চোদ্দ, একুশ, চব্বিশ ও পঁচিশ তারিখে চারবারে দাম বেড়েছে দশ হাজার সাতশো ছেষট্টি টাকা। জুয়েলার্স সমিতির তথ্যানুসারে বৃহস্পতিবার থেকে নতুন এই দাম কার্যকর করা হয়েছে, যেখানে হলমার্ক করা বাইশ ক্যারেট সোনা এক লাখ আটত্রিশ হাজার সাতশো আট টাকা, একইভাবে একুশ ক্যারেট এক লাখ বত্রিশ হাজার তিনশো আটানব্বই টাকা, আঠেরো ক্যারেট এক লাখ তিন হাজার চারশো একানব্বই টাকা এবং সনাতন তিরানব্বই হাজার একশো ষাট টাকায় দাঁড়াবে।
সোনার দাম বাড়তি হলো তো একজনে বুঝে না, যদি সোনা ছাড়া তো দিতে হইব, জানির ফুলে ওরে ভূত, আর তো কিছু করার নাই, দিতে তো হইব। সমস্যা হইলো তো আমার মইটি হইলো তো আমার আদায় করতে হইব রে বাবা, পারলে দিমু আর না পারলে তো আর দিতাম পারতাম না, অস্তিত্ব নাই।